আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আমার মতো যারা অল্প উপকরণে মজার নাস্তার রেসিপি তৈরি করতে চান, আজকের রেসিপি তাদের জন্য। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই নাস্তার রেসিপিটি তৈরি করব। পাউরুটি আর ডিম থাকলে খুব ইজিলি আপনার এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এত বেশি মজার হয় যে একবার তৈরি করলে নিশ্চয়ই এটা বারবার তৈরি করবেন। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলোকে এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এই কাজটা করে নিতে পারেন। ডিমগুলোকে ভালোভাবে ম্যাশ বা ভর্তা করে নেওয়ার পর এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, আমি এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কুচি করে নেওয়ার জন্য। এটাকে হালকা একটু সটে করে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ক্যাপসিকাম কুচি আর 1/4 কাপ টমেটো কুচি। এগুলোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তবে কোনোটা যদি হাতের কাছে না থাকে যে কোনো একটা দিলেও চলবে। এখন এগুলোকে হালকা একটু ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, খুব সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। এটাকে 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিব। অল্প কিছুক্ষণ ভেজে নিতে নিতেই দেখবেন সবজিগুলো কিছুটা সফট হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা সেদ্ধ ডিম। ডিম দেওয়ার পর এখন এই সব কিছুকে আবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছে। খুবই অল্প সময় পাউরুটির নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এগুলো খুব সহজে তৈরি করে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। এর সাথে আমি কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর 1 পিস পাউরুটির ওপরে প্রথমে ডিমে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে নিচ্ছে। এটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর 1 পিস পাউরুটির ওপরে আমি কিছুটা চিলি সস লাগিয়ে নিচ্ছি। চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন বা চাইলে স্কিপও করতে পারেন। এখন দুইটা পাউরুটিকে একসাথে করে নিয়ে আমি পাউরুটি দুইটাকে 4টা পিসে টুকরা করে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে তৈরি করলে এটা দেখতে অনেক বেশি কিউট লাগে, ছোট্ট ছোট স্যান্ডউইচের মতো মনে হয়। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে 2 পিসেও তৈরি করে নিতে পারেন। একইভাবে বেশ কিছু তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এটাকে খুব ভালোভাবে একটু ফেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। আমি পাউরুটিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। ছোট্ট ছোট স্যান্ডউইচের মতো করে যে তৈরি করে রেখেছিলাম সেগুলো এখন একটা করে নিয়ে নিচ্ছি। আর প্রথমে এটাকে ডিমের ভেতরে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামসে এটাকে খুব ভালোভাবে গড়িয়ে নিব। আর এগুলোকে আমি ডিমে ডিপ করে নিচ্ছি, তবে আপনারা ডিমে ডিপ করতে না চাইলে ময়দার একটা মিশ্রণ তৈরি করে সেটাতেও ডিপ করে নিতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি।
তবে খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস দিয়েছি। খুব বেশি গরম তেলে দিলে এটাতে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে দিয়ে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে যেমন এটাতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে, এটা খেতেও অনেক বেশি মুচমুচে হবে। আমি চুলায় দেওয়ার সাথে সাথে এটাকে একবার উল্টে নিয়েছি আর এভাবে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। আমার আজকের এই নাস্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।